নমস্কার, তোমাদের চ্যানেলে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমরা খুবই একটি গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করব, যেমন কি তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছো। ওয়েসিস স্কলারশিপ সম্পর্কিত 2023-24 ব্যাচে তোমরা যারা অ্যাপ্লিকেশন করেছিলে তাদের বেশিরভাগ স্টুডেন্টরাই অনেকে টাকা পাওনি এই মুহূর্তে দাঁড়িয়ে এখনও পর্যন্ত। সেক্ষেত্রে অনেকে আমাকে কমেন্ট করছো যে ওয়েসিস স্কলারশিপ তরফ থেকে আর কি টাকা পাওয়া যাবে 2023-24 ব্যাচে যারা অ্যাপ্লিকেশন করেছিলে। নতুন সেশন, যেমন কি তোমরা সকলে জানো একাডেমিক ইয়ার পরিবর্তন হয়েছে কিছুদিন আগে এবং নতুনভাবে তোমাদের 2024-25 সালে আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। সেক্ষেত্রে আর কি তোমরা 2023-24 ব্যাচে যারা টাকা পাওনি তারা কি আর টাকা পাবে? সেক্ষেত্রে অনেকে প্রশ্ন করছে যে আমার কোর্স ডিউরেশন শেষ হয়ে গেছে বা কোর্সের ভ্যালিডিটি শেষ হয়ে যাওয়ার মুখে প্রায়, আর কয়েকদিনের পরে তোমাদের কোর্সের ভ্যালিডিটি অনেকে শেষ হয়ে যাবে। সেক্ষেত্রে যারা গ্র্যাজুয়েশন বা বিভিন্ন কোর্স বা ডিপ্লোমা কোর্স যে কোনো কোর্স করছো না কেন, সেক্ষেত্রে অনেকেই আমাকে কমেন্ট করছে যেটা আর কি টাকা পাওয়া যাবে। ওয়েসিস স্কলারশিপে আবেদন করেছিল 2023-24 ব্যাচে, কিন্তু এখনও তোমাদের নতুন একাডেমিক ইয়ার অর্থাৎ নতুন অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, কিন্তু এখনও তোমরা অনেকেই টাকা পাওনি। সেক্ষেত্রে টাকা পাবে না পাবে না, আর যদি টাকা পেয়েও থাকো তাহলে কবে টাকাটা পাবে, কয়েকদিনের মধ্যে বা কতদিন লাগবে সময়, সেটা আজকে বলে দেবো আজকের ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন এবং ভিডিওটা যদি একটু ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, এবং পাশে বেল বাটন ক্লিক করবেন অবশ্যই, পাশাপাশি বন্ধু এবং আত্মীয় পরিজন সকলের মধ্যে ভিডিওটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো ওয়েসিস স্কলারশিপ সম্পর্কিত আজকের এই ছোট্ট ভিডিওতে আলোচনা করবো নতুন তোমাদের কী কী আপডেট উঠে আসছে এবং তোমরা যারা 2023-24 ব্যাচে অ্যাপ্লিকেশন করেছিলে তারা টাকা পাবে না পাবেনি। তো চলুন ভিডিওতে শুরু করা যাক। তো ওয়েসিস স্কলারশিপ সম্পর্কিত কী সে বড় আপডেটটি এবং খুশির খবরটি বলতে চলেছি, তো ভিডিওটা শুরু করা যাক। Oasis scholarship new update 2023-24 বছরের এসসি এসটি এবং ওবিসি স্কলারশিপের টাকা কবে পাবে দেখে নেওয়া যাক এবার বিস্তারিত তথ্য। পশ্চিমবঙ্গের ওয়েসিস স্কলারশিপ নিয়ে ছাত্রছাত্রীদের বিশেষ একটা আপডেট রয়েছে। 2024-25-এর নতুন আবেদন শুরু হয়ে গেল, এখনও আগের বছরের টাকা মেলেনি। যেমনকি আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম, তোমাদের মধ্যে এমন অনেকেই রয়েছে যারা অনেকে টাকা পাওনি 60%, অনেকে আবার 40% টাকা পাওনি, বা অনেকে এমনও আছেন যারা কোনোরূপ টাকাই পাননি। নিয়ম অনুসারে স্কলারশিপের টাকা রাজ্য সরকার 60% বা 60% দেয় এবং কেন্দ্র সরকার 40% বা 40% টাকা দিয়ে থাকে। এসসি এসটি এবং ওবিসি স্কলারশিপের পেমেন্ট এর টাকা ছাত্রছাত্রীরা কবে পেতে পারে তা জানাবো আজকের এই ভিডিওতে। তো চলুন দেখে নিচ্ছি আমরা কি কি দেখবো এই ভিডিওর মাধ্যমে। এক নজরে আমরা দেখব প্রথমে কীভাবে ওয়েসিস স্কলারশিপের টাকা দেওয়া হচ্ছে, ওয়েসিস স্কলারশিপ পেমেন্ট 2023-24 ব্যাপারে, এবং তারপরে দেখে নেব আটকে রয়েছে রাজ্য সরকারের টাকা ওয়েসিস স্কলারশিপ টেট, এবং তারপরে দেখে নেব যে তাহলে কবে টাকা ঢুকতে পারে অ্যাকাউন্টে। তো চলুন শুরু করা যাক। প্রথমে দেখে নেব কীভাবে ওয়েসিস স্কলারশিপের টাকা দেওয়া হচ্ছে। ওয়েসিস স্কলারশিপ পেমেন্ট 2023-24-এ কীভাবে তোমাদের পেমেন্টটা আসতেছে এবং কীভাবে আসবে। সহজভাবে একজন দশম শ্রেণীর ওবিসি পড়ুয়া 4000 টাকা অর্থাৎ 4000 টাকা প্রায় স্কলারশিপ বৃত্তি প্রাপ্য।
সেক্ষেত্রে কেন্দ্র সরকার থেকে যে পাবে 1600 টাকা অনুদান এবং বাকি 2400 টাকা পাবে রাজ্য সরকারের তরফ থেকে। অর্থাৎ এক্সাম্পলের মতো আমরা ধরে নিতে পারি যে একটা দশম শ্রেণীর ছাত্র বা ছাত্রী, সেক্ষেত্রে ওবিসি এসটি ওএসসি যদি হয় তাহলে তারা 4000 টাকা করে বছর পাবে এবং এই স্কলারশিপের বৃত্তির প্রাপ্য সেক্ষেত্রে কেন্দ্র সরকারের থেকে সে পাবে 1600 টাকা এবং তারপরে বাকিটা 2400 টাকা পাবে রাজ্য সরকারের তরফ থেকে, অর্থাৎ পশ্চিমবঙ্গের দপ্তর থেকে। বুঝিয়ে দেওয়া হয়েছে, সেটা না পড়ে থাকলে কি লিঙ্ক দেওয়া রইল অবশ্যই বিস্তারিত বুঝে নিতে পারেন। অর্থাৎ এই বিষয় নিয়ে একটা আমাদের ডাইরেক্ট লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমরা এক ক্লিকে বুঝতে পারবেন যে কত টাকা থাকলে কত টাকা রাজ্য সরকার এবং কত টাকা কেন্দ্র সরকার দিবে, সেটা খুব সহজে বুঝতে পারবেন। তারপরে দেখে নেবো তাহলে কতদিন পর টাকা ঢুকতে পারে। তো এক্ষেত্রে ওয়েসিস স্কলারশিপের টাকা কবে ঢুকতে পারে দেখে নিচ্ছি। এবারে আশা করা যাচ্ছে যে এই মাসের শেষের দিকে একটা লট ফান্ড ছাড়া হবে। যেমন কি তোমরা সকলে জানো ওয়েসিস স্কলারশিপের সময় মতো ঠিকঠাক সময় মানে ওয়েসিস স্কলারশিপ ফান্ড আসে, কখনো আসে না। সেক্ষেত্রে আশা করা যাচ্ছে এই মাসে মোটামুটি একটা ফান্ড আসতে চলেছে এবং আজকে যেহেতু 9 তারিখ, মোটামুটি এই মাসের মধ্যে তোমার একটা বড় লট আসতে চলেছে। তবে সেক্ষেত্রে কোন কোন জেলা প্রাপ্য পাবে সেটা দেখার বিষয়। তা না হলে সেপ্টেম্বর মাস পর্যন্ত এই স্কলারশিপের টাকা দেওয়া হতে পারে। অর্থাৎ সেপ্টেম্বর মাসটা পুরোটা জুড়ে মোটামুটি স্কলারশিপের টাকা দেওয়া হতে পারে সম্ভাবনা জানানো যাচ্ছে। তবে নতুন স্ট্যাটাস চেক অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক তোমরা অবশ্যই ডেসক্রিপশানে পেয়ে যাবে, যে ডাইরেক্ট অ্যাপ্লিকেশন কীভাবে তোমরা চেক করবে যে তোমাদের বর্তমান স্ট্যাটাস কী দেখাচ্ছে। সেক্ষেত্রে পেমেন্ট 2023-24-এর টাকা এখনও ঢুকেনি যারা, তারা কবে টাকা পেতে চলেছে এবারে দেখে নিচ্ছি। না পেলে বা কী করবে দেখে নাও। তবে চিন্তার কোনো বিষয় নেই, যেহেতু এটি একটি সরকারি স্কলারশিপ টাকা সকলেই পাবে এবং অনাগ্রহী শ্রেণীর কল্যাণ দপ্তরের তরফ থেকে পরিচালিত করা হয়। অনুদান সরকারি দপ্তরে পৌঁছলে সেটা ছাত্রছাত্রীদের মধ্যে দেওয়া হয়। পরবর্তীকালে যে কোনো আপডেট পাওয়ার জন্য ছাত্রছাত্রী অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো। ওয়েসিস স্কলারশিপ বা যে কোনো স্কলারশিপ সম্পর্কিত যে কোনো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যে চ্যানেল রয়েছে তাতে যোগ করতে পারেন, পাশাপাশি যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে তাতে যোগ করতে পারেন। তো আজকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করলাম যে ওয়েসিস স্কলারশিপের টাকা তোমরা কবে থেকে পাবে এবং যেহেতু একটা অফিসিয়াল তোমাদের স্কলারশিপ, সেক্ষেত্রে তোমরা অবশ্যই টাকা পাবে যদি স্কলারশিপের যোগ্য হও। তো আজকে এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অবশ্যই এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই। দেখা যাচ্ছে আরও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে বন্ধুদের মধ্যে সকলের মধ্যে ছড়িয়ে দেওয়া। ওয়েসিস স্কলারশিপ যারা 2023-24 হচ্ছে অ্যাপ্লিকেশন করেছিলে, কোনোরূপ চিন্তার বিষয় নেই, তোমরা সকলে টাকা পাবে। তো আজ এই পর্যন্ত, দেখা যাচ্ছে আরও খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। Thanks for watching this video.